২০২৬ সালের ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের ইঙ্গিত মিলছে। দীর্ঘ ১৭ বছরের দমন নিপীড়নের মধ্যে থাকা জামায়াতে ইসলামী এবার এককভাবে নয়, বরং সকল প্রধান রাজনৈতিক পক্ষকে একত্রিত করে জাতীয় ঐক্য সরকার গঠনের পরিকল্পনা করছে। দলের আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, দেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে পারস্পরিক সম্মতি থাকলে তারা সরকারে অংশগ্রহণের জন্য প্রস্তুত। এছাড়াও পাকিস্তান ও ভারত দুই প্রতিবেশীর সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা থেকে শুরু করে দুর্নীতি বিরোধী কর্মসূচি বাস্তবায়ন সবকিছুতেই জামায়াত এখন আরও প্রো অ্যাকশন ও কৌশলগত ভূমিকা নেওয়ার সংকল্পে রয়েছে। ৩১ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা অন্তত ৫ বছরের জন্য একটি স্থিতিশীল দেশ চাই। জামায়াতে ইসলামী ইতোমধ্যে কয়েকটি দলের সঙ্গে আলোচনা করেছে। দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা একসঙ্গেই সরকার পরিচালনা করব। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির সঙ্গে নির্বাচনী জোট করে দলটি ব্যাপক আলোচনার জন্ম দেওয়ার কয়েকদিন পর এই সাক্ষাৎকার দেন তিনি। জামায়াত শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার পক্ষে থাকলেও সাম্প্রতিক সময়ে দলটি রক্ষণশীলতা থেকে বেরিয়ে নিজেদের আহ্বানের ক্ষেত্র বিস্তৃত করার চেষ্টা করছে। জামায়াত আমির বলেন, যে কোনো ঐক্যের সরকারের জন্য দুর্নীতি বিরোধী কর্মসূচি অবশ্যই একটি অভিন্ন লক্ষ্য হতে হবে। সবচেয়ে বেশি আসন জয়ী দল থেকেই প্রধানমন্ত্রী হবেন। যদি জামায়াত সবচেয়ে বেশি আসন জিততে পারে তাহলে তিনি প্রার্থী হবেন কিনা সেটি দলই সিদ্ধান্ত নেবে বলেও জানান তিনি। শেখ হাসিনা প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার ভারতের অবস্থান নিয়ে উদ্বেগ রয়েছে। তার পতনের পর দুই দেশের সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্নে পৌঁছেছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে ক্ষমতাধর ও হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ ভারত শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ কর্ম সম্পর্ক গড়ে তুলেছিল, যার ফলে দুই প্রতিবেশী দেশের মধ্যে ব্যবসা ও বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণের সহায়তা করেছিল। এদিকে বাংলাদেশে পরবর্তী সরকার গঠন করতে পারে এমন সব দলের সঙ্গে যোগাযোগ বৃদ্ধির চেষ্টা করছে ভারত। দিল্লির এই তৎপরতার মাঝে চলতি বছরের শুরুর দিকে জামায়াতের আমির ভারতীয় একজন কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেন বলে নিশ্চিত করেছেন। তিনি বলেন, অন্যান্য দেশের কূটনীতিকরা যেখানে প্রকাশ্যেই তার সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখানে ওই ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেন। তবে ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের বিষয়ে জানতে চাওয়া হলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি বলে জানিয়েছে রয়টার্স। পাকিস্তানের সঙ্গে জামায়াতের ঐতিহাসিক ঘনিষ্ঠতা সম্পর্কে জানতে চাইলে শফিকুর রহমান বলেন, আমরা সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখি। আমরা কখনোই কোনো একটি দেশের দিকে ঝুঁকতে আগ্রহী নই, বরং আমরা সবাইকে সম্মান করি এবং দেশগুলোর মাঝে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই। তিনি আরও বলেন, জামায়াতকে অন্তর্ভুক্ত করে গঠিত কোনো সরকারই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে স্বস্তিবোধ করবে না। এর আগে ২০২৩ সালে আওয়ামী লীগের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন শাহাবুদ্দিন।
এদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নিজেও চলতি মাসের শুরুর দিকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, মেয়াদের মাঝপথে পদত্যাগ করার জন্য প্রস্তুত রয়েছেন তিনি। তবে বুধবার রয়টার্সের সঙ্গে টেলিফোন আলাপে জামায়াত আমিরের ওই অবস্থান নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ বিষয়ে কথা বলে তিনি বিষয়টিকে আরও জটিল রূপ দিতে চান না বলেও জানান।